জয় নিতাই। পূর্ণিমার নিরামিষ রান্নাঘরে দেখুন পুরনো একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে করছি আমি তালের বড়া। সামনে ঝুলন আসছে, এই ঝুলনে গোবিন্দকে কিভাবে দেবেন এই দেখুন। এই যে আমি তাল এই যে গুলে নিয়েছি, তাই তো এই যে এর আগের ভিডিওতে আমি দেখেছি দেখিয়েছি তাল কি করে গুলে করতে হয়। একটা তাল আমি গুলে নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতন সুজি, চিনি আর নারকেল এই দিয়েছি, আর অল্প একটু ময়দা দিয়েছি বান্ডিংটা যেন ভালো হয় সেই জন্য। এই দিয়ে আমি গোলাটা করেছি। এই আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে করে সামনে জন্মাষ্টমী আসছে, আমাদের জন্মাষ্টমীতে তালের বড়া খুব প্রিয় গোবিন্দর। ঝুলন আসছে, ঝুলনে দেওয়া যাবে তাল ক্ষীর, তালের বড়া, তাল পিঠালি, তাল ফুরলি, তালের পাটিসাপটা সব করে গোবিন্দকে দেওয়া যায়। এই দেখুন আমি এইভাবে দিয়ে দিয়ে ওই দিকেও একটা বসিয়েছি, ওটাও আমার হচ্ছে। এটা আমার হয়ে গেছে, এখন নামাবো। এটা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে দিচ্ছি। এই যে দুটো কড়াইতে বসিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্য। তাল ফুরলি করতে অনেক সময় লাগে, আমি এই জন্য দুটো কড়াইতে অল্প অল্প করে দিয়ে দিয়েছি। আমার এই তালের বড়া হয়ে গেল। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব। আমি এবার গোবিন্দর কাছে নিয়ে চলে যাচ্ছি। আজকেও হলো, এবার ঝুলনেও হবে, জন্মাষ্টমীতেও হবে, তাই আজকে শেয়ার করলাম। জয় নিতাই।